চট্টগ্রামের বায়েজিদ এলাকার বার্মা কলোনিতে চলছিল এক জমকালো বিয়ের আয়োজন। প্যান্ডেল, আলোকসজ্জা আর শেরওয়ানি পরা বর, বউ সাজে কনে, সবাই প্রস্তুত ছিল। কিন্তু হঠাৎই সেখানে হাজির হন Chittagong জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট। চোদ্দ বছর বয়সী এক কিশোরীর বাল্যবিয়ের খবর পেয়ে তিনি ঘটনাস্থলে যান এবং বিয়ের আয়োজন বন্ধ করে দেন। আঠারো বছর পূর্ণ না হওয়া পর্যন্ত বর ও কনেকে আলাদা থাকার শর্তে দুই পরিবারের কাছ থেকে মুচলেকা নেওয়া হয়। একই সাথে বিশ হাজার টাকা জরিমানাও করা হয়।
এখানে একটা নোটারিফাইড একটা ডকুমেন্ট দিয়ে তারা বিয়ের কার্যক্রম চালাচ্ছে, যেটার আসলে আইনগত কোনো ভিত্তি নেই। সো আমরা ওই ডকুমেন্টটাও জব্দ করেছি, ওটা নিয়েও আমরা পরবর্তীতে কার্যক্রম চালাবো। আর এখন যেহেতু এখানে বিয়েটার কার্যক্রম চলমান ছিল, আমরা সেটাকে বন্ধ করে দিয়েছি।
শহরের ভেতরে এমন ঘটনায় স্থানীয়রা হতবাক। সুশীল সমাজ বলছে, গ্রামাঞ্চলের পাশাপাশি শহরের দূরবর্তী এলাকাগুলোতেও বাল্য বিয়ের বিষয়ে নজরদারি বাড়ানো জরুরি।
ওই ম্যাজিস্ট্রেটেরটা নিও না, জাস্ট এমনি নাও।
News desk, Chattala twenty four.